Hello everyone, welcome back to my channel. আমি বিনিতা, আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো এর আগের ব্লগটা আমি শ্যুট করেছিলাম, কিন্তু কোনো কারণবশত ব্লগটা রিমুভ হয়ে গেছে, সেই জন্য আবার নেক্সট ব্লগ তোমাদের জন্য অনেক দিন পর আমি আপলোড করছি। চলো এখন রেডি হয়ে বেরিয়ে পড়লাম একটু কিছু কেনাকাটা করতে, বাড়ির কিছু কেনাকাটা দরকার ছিল, সেই জন্য দুজন মিলে বেরিয়ে পড়েছি বিকেলবেলা। এখন বিকেল বলতে সন্ধ্যে সাড়ে ছটা বাজে। তো চলো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। আর হ্যাঁ, অনেক দিন বাদে যেহেতু ব্লগটা দিচ্ছি, কেউ স্কিপ করো না, পুরো ব্লগটা দেখার রিকোয়েস্ট রইলো। আমরা পৌঁছে গিয়েছি। দেখো আমরা যেখানে এসেছি কতটা ভিড়। আর হচ্ছে প্রত্যেক মাসের বাজার আমরা এখান থেকে করি, সেই জন্য এই মাসেও আমরা চলে এসেছি। আর দেখো কোথাও ভিড় থাকুক না কেন, শপিং মলে সব সময় ভিড় থাকে। আর শপিং এর জায়গা শুধু মল বলে না, প্রত্যেকটা দোকানে এত ভিড়, এত ভিড়। তো চলো এখন আমরা ভেতরে যাওয়া যাক। গাড়ির পার্কিং রাখার জায়গায় খুঁজে পাচ্ছিলাম না, তারপরে খুঁজে খুঁজে একটা জায়গা চুজ করে তারপর গাড়িটা রেখে ওখান থেকে একটা ট্রে নিয়ে তারপর চলে আসলাম। এখন আজকে ট্রেটা আমি ধরিনি, আজকে ও ধরেছে। তো চলো এখন ভেতরে যাওয়া যাক, কি কি কেনা যায়। চলো কেনাকাটা করে তারপর তাড়াতাড়ি আবার বাড়ি যেতে হবে, কারণ টুকাইকে বাড়িতে রেখে এসেছি সেজন্য। আর এখানে প্রথমে এসেই তেল দেখছিলাম, কারণ সবচেয়ে দরকারই আমার এটাই ছিল। কারণ এর আগে যখন এসেছি তখন অনেকটা ছ সাত তারিখে এসেছি, আর এটা একটু লেট হয়ে গেছে এই মাসে আস্তে আস্তে প্রায় হচ্ছে পনেরো ষোলো তারিখ হয়ে গেছে। সেই জন্য সবচেয়ে জরুরি যেগুলো জিনিস ছিল সেগুলোই আগে নিয়ে নিয়েছি। তো আজকে আমরা কোনো আজকে আমরা কোনো শপিং করতে আসিনি, তো তাও টুকাইয়ের জন্য দু একটা ড্রেস দেখছিলাম, ভালো কোয়ালিটি ছিল। কিন্তু আমার কেন জানি না মলে কাপড় কিনতে একদমই ইচ্ছে করে না, কারণ যেরকম ফ্যাশনের কাপড় আমি চাই সেটা আমি পাই না। তো মলে ওই এক ঘাইয়া এক কাপড় কিনতে কিনতে আর ভালো লাগে না। তো আমাদের শপিং কমপ্লিট, শপিং বলতে গ্রসারি জিনিসগুলোই কমপ্লিট।
শপিং করতে তো বেশ ভালো লাগে, কিন্তু এই বিলের এই জায়গাটা সব থেকে দাঁড়িয়ে থাকতে থাকতে মুড অফ হয়ে যায়। তো চলো কোনো রকম ওখান থেকে বিল পেমেন্ট করে তারপর বাইরে এসে এখন একটু কিছু খেয়ে নিচ্ছি। তো চাউমিন তো অর্ডার করে দিয়েছি। অর্ডার করার পর শুনছি নাকি এখানে সব ভেজ পাওয়া যায়, তো আমি তো ভেজ খাওয়ার মতন মানুষ না। তারপর যেহেতু অর্ডার দিয়ে দিয়েছি, চলো খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে এখান থেকে বেরিয়ে পড়ি।
আর জানো তো কেন শপিং মল থেকে শপিং করি না আমি? বাবুর জন্য করি, কিন্তু আমার জন্য করি না, কারণ শপিং মলে না সব থেকে ডাবল এক্সেলের জিনিস, আমার মাপের জিনিস খুবই কম পাওয়া যায়, আর যেগুলো পাওয়া যায় সেগুলো একদমই পছন্দ হয় না। সেই জন্য মল থেকে আমার মাপের ড্রেস খুঁজে পাওয়া অনেকটাই। তোমরা তো জানোই আমি কতটা গোলুমোলু, কতটা মোটা, সেই জন্য আর শপিং মলে আমার মতন ড্রেস খুঁজে পাই না, আর পেলেও ওই যে মাপ হয় না। তারপর এখানে জ্যামে জ্যামের মধ্যে আটকে গিয়েছি, বাবুকে টিউশন থেকে নিয়ে ডাইরেক্টলি এখন চলে যাচ্ছি হচ্ছে মাটিগাড়া। আরও দু একটা জিনিস কেনার ছিল, সেটা হচ্ছে মলে পাইনি, সেই জন্য একবারে সব কিছু নিয়ে তারপর আজকে পণ করেছি, একবার সব কিছু নিয়ে তারপর বাড়ি ঢুকবো। সব কিছু নেওয়া কমপ্লিট। আর আমি প্রচণ্ড এখন অলস হয়ে গেছি, কারণ রাঁধতে বাড়তে আমার একদমই ইচ্ছে করে না। তো তার জন্য এখান থেকে খাবার নিয়ে তারপর শুধু বাড়ি গিয়ে গান্ডে পিণ্ডে খাবো বসে বসে, তার জন্য এখান থেকে খাবার নিয়ে নিচ্ছি। একদমই অলস হয়ে গেছি, প্রচুর অলস, লেভেলের অলস যাকে বলে। আমি এই যে আমার ছেলেকে দেখে বুঝতে পারছো ও কতটা খুশি হয়েছে এই আইসক্রিমটা পেয়ে। ঠিক আমিও ওর থেকে ডবল খুশি যে আমাকে বাড়ি গিয়ে রাঁধতে হবে না, এটাই আমি সব থেকে বেশি খুশি, ওর থেকে আরও বেশি খুশি। তো ও তো নেচে দেখিয়ে দিল, আর আমি তোমাদেরকে কি করে বোঝাবো সেটাই বুঝতে পারছি না। তারপর আধা খাওয়ার ওখান থেকে নিয়ে তারপর আবার চলে আসলাম এখানে। ওখানে যেহেতু রুটি পাইনি সেজন্য এখান থেকে রুটি নিয়ে নেবো। তো আজকের ব্লগ আমি এখানে এন্ড করছি। কেমন হয়েছে ব্লগটা অবশ্যই জানাবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe. দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো অ্যান্ড ভালো থেকো।